বন্ধুরা, তোমরা কেমন আছো এই গরমে? আমি তো খুব খারাপ আছি। আর দেখুন সব উৎপাতের বংশধরগুলো ষষ্ঠীর আগের দিন রাত্রেবেলা ছোটো কাকির ঘরে উৎপাত শুরু করে দিয়েছি সব। আর এখানে দেখুন ওরা দোতলায়, বোনরা দোতলায় ঘুমিয়েছে, মানে হচ্ছে খাটে মশারি টাঙিয়ে ঘুমিয়ে পড়ে শুয়ে পড়েছে। আর আমরা নিচে টানা লম্বা বিছনা করে ও সবাই একটা একসাথে শোয়ার মজাটাই একটা আলাদা আনন্দ। আর এটা হচ্ছে ষষ্ঠীর দিন সকালবেলায় 10টার সময় ঘুম থেকে উঠে কি কাজ করব কে জানে, জানি না। আর মাত্র বিছনাটা গুছাচ্ছি। আর এবার ষষ্ঠী ঠাকুমা খুব অসুস্থ, খুব শরীর খারাপ, তাই মা একসাথে কোনো কিছু মা করা সম্ভব হয় না, ঠাকুমাকে নিয়ে টানাটানি করতে হয়। এদিকে মা তাও পুজোটা করেছে, ষষ্ঠী পূজা। আর ওপরে ছোটো কাকির ঘরে খাওয়া দাওয়া সব কিছু হবে, আর নিমন্ত্রণ ছোটো কাকির ঘরে। আর এখানে ছোটো কাকি সকালবেলা ওদের চিড়া, দই, মিষ্টি, কলা টলা এগুলো দিয়ে দিয়েছে। পরে মা দুই জামাইকে ষাটের জল, মানে ষাট ষাট করে ওই জল ওইগুলো দিল। আর আমরা তো এসব নিয়মকানুন পারবো না করতে, জানিও না কী করবো না করব। দুজনেই নিচ্ছে দেখুন, ও মনে কত ভালো জামাই, শান্ত মনে, আর টাকাটা দিচ্ছে, কি আনন্দ যে পেয়েছে। আর মেয়েরা বাদ, আমরা বাদ, জামাইরা টাকা নিয়ে লালে লাল হয়ে যাচ্ছে ষষ্ঠীতে, আর মেয়েরা একদম ফাঁকা। আর দেখুন ও তো কতক্ষণে ষাটের জলটা নেবে পোনা, এবার আমাদের দিচ্ছে ষাটের জল। আর এটা নেওয়া বলে খুব ভালো ষষ্ঠী মার। আর এটা ভাবছেন আমাকে টাকা দিচ্ছে, না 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 না, এটা আমাকে কাঁঠাল পাতায় দু তিনটে ফল দিয়ে গুছিয়ে দিল, বুঝেছেন তো, কিচ্ছু দেয়নি ষষ্ঠীতে আমাকে, বলছে পরে নিবি আর পরে। আর এটাকে এই দুজনকে ধরে বেঁধে নমস্কার করানো হচ্ছে, প্রত্যেকবার ভুলে যায় নমস্কার করতে। আর বেশি কথা বাড়ালাম না, একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা।